নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
এদিকে মায়ের বাবার কাণ্ড দেখো, সব খেলতে নেমে গেছে। শরীর ভালো আছে এখন, বিন্দাস ক্রিকেট খেলছে। ডাক্তার ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে যাব। এবারের মতো আমাদের ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে রানীপুর যাবে, যা আজকের ডক্টর চেক আপ আছে, চেক আপ করার পর আজকে ছেড়ে দেবে। তো 1.5 মাস হয়ে গেছে আমরা এসেছি, তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকে ঠাকুর ঠাকুর করে ডাক্তার যেন ছেড়ে দেয়, আজকে ছেড়ে দিলে আমাদের ট্রেনের টিকিট হয়ে যাবে, আমরা বাড়ি চলে যাব। এদিকে দেখো শরীর ঠিক আছে বলে বাচ্চাদের সাথে খেলতে নেমে গেছে।
এদিকে আমরা সব রেডি হয়ে গেছি, রেডি হয়ে লাগেজপত্র নামানো হচ্ছে। মাই লাগেজপত্র নামাচ্ছে বাবার সাথে সাথে। কালকে আর কোনো রকম ব্লগ করা হয়নি, কারণ তাড়াতাড়ি টিকিট কনফার্ম হয়ে গেছে। আর জিনিসপত্র গুছানো নিয়ে একটা ব্যাপার ছিল, 1.5 মাসের সংসার ছিল, সংসার গোছানো তো মুখের কথা নয়। এদিকে আমার মাইকে দেখো কত বড় হয়ে গেছে, এখন আর আমার কোনো চিন্তাই নেই। দেখো একা একা লাগেজগুলোকে নিয়ে নিচে স্টোর করছে। বললাম এই ভারী লাগেজগুলোকে তুই একা একা নিয়ে যেতে পারবি না, বলছে মা আমি তো বড় হয়ে গেছি, আর কোনো চিন্তা নেই, তুমি রেডি হয়ে নিচে আসো, আমি নিয়ে যাচ্ছি। আর কি, ছেলে তো আমার বড় হয়ে গেছে, আমার তো আর কোনো চিন্তা নেই। এদিকে আমি গুছিয়ে টুচিয়ে নিয়ে নিচে নামছি। এই হলো এবারের আমাদের লাগেজ। দেখো সব মাই একটা একটা করে নিয়ে এসে এখানে জড়ো করেছে। এখন আমরা স্টেশনে যাওয়ার অটো নিয়ে নিয়েছি। দেখো সামনেই তো অটো স্ট্যান্ড, অটো রয়েছে, অটো নিয়ে নিয়েছি। মাই অটোতে উঠেও গেছে। এবারে মাহি আসার পর থেকে না ও একদমই থাকতে চাইছে না, কেন জানি না। ও শুধু বলছে বাড়ি চলো বাড়ি চলো, কোনোবার এমনটা করেনি। এবারে শুধু বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো যেই শুনেছে আমাদের হয়ে গেছে, আমরা বাড়ি যাব, কত আনন্দ। তো আমরা স্টেশনেও চলে এসেছি, বেশি ডিস্টেন্স ছিল না, আমরা যেখানে ছিলাম সেখান থেকে স্টেশনের ডিস্টেন্স বেশি ছিল না। তো যাই হোক, ট্রেনের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে মাইয়ের পাপা সামনে হাঁটছে, কারণ মাই হাত ছেড়ে ছেড়ে ছুটে ছুটে পালাচ্ছে বলে মায়ের পাপা আবার মাইকে নিয়ে হাত ধরে ধরে একটু হাঁটছে, যেহেতু এখনও ট্রেন ঢোকেনি, আমরা আগে চলে এসেছি। তো আমি ভয়েসটা তোমাদেরকে দিচ্ছি, মিনিমাম বাড়িতে পৌঁছে এক সপ্তাহ পর আমি তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করছি। তার মাঝেও আমাদের সাথে অনেক রকম ঘটনা ঘটে গেছে। যাই হোক,
বললাম তো ওইদিকে। ওরকম করিস না, পড়ে যাবি মাহি, পড়ে যাবি, বস। বাবা টিটি আছে কিন্তু, দাঁড়াও, তুমি সরে যাও, আমি সব ঠিক করছি, সরে যাও। মায়ের শরীরটা খুব খারাপ, কতবার বমি করেছে বাবা বলো?
11 বার।
11 বার বমি করেছে কাল থেকে। আজকে সকাল, আজকে একবার, কালকে তো আবার বমি পাচ্ছে।
কালকে 10 বার, আজকে একবার। আবার বমি পাচ্ছে।
বমি হবে না, লেফট হ্যান্ডটা এরকম ভাবে মুখে ধরে রাখো, দেখো বমি হবে না। ভালো লাগছে না? সকাল থেকে এখনো কিছু খাইনি, শরীরটা ভালো নেই। কালকে 10 বার বমি করেছে। কালকে আমরা ট্রেনে উঠেছি, তারপর থেকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি।
এখন মাই বসে বসে জানালা দিয়ে দেখছে, তাই না বাবা?
তিরুপতি।
তিরুপতি কি?
তিরুপতি গণপতি পড়েছে যাব।
হ্যাঁ তিরুপতি আমরা পেরিয়ে এসেছি তো।
না, এখন আসলো।
মাই এখন কিছুই খাচ্ছে না, যেটাই খাচ্ছে বমি হয়ে যাচ্ছে।
ওটা তিরুপতি ছিল, পিরু।
তুমি কি খাবে তাহলে দুপুরবেলা? তুমি দুপুরবেলা কি খাবে?
Chilli chicken.
নয়, একদিনেই বমি করে দেখো চেহারা কি অবস্থা, চোখ মুখ কেমন হয়ে গেছে।
এদিকে দেখো এখন সবাই ঘুমাচ্ছে, শুধু মাই উঠে গেছে বলে আমিও উঠে গেছি। কালকের অনেক রাত্রে শোয়া হয়েছে, তারপরেও মাহি যেহেতু উঠে গেছে, নাহলে একা একা যদি বেরিয়ে যায়, তার জন্য আমি উঠে বসে রয়েছি। আর এদিকে মায়ের তো শরীরটা খারাপ তোমরা শুনলেই। মায়ের আসার দিন থেকে যে বমি শুরু হয়েছে, বাড়িতে আসার দুদিন পর মানে পর্যন্ত বমি পটি দুটোই হয়েছে। তার মধ্যে বাড়িতে তো অনেক রকম প্রবলেম হয়েছে, তোমরা সব দেখতে পাবে এই ব্লগের মধ্যে। তো এখন মাহি যেহেতু জেগে আছে, আমিও জেগে আছি। তারপরে মাই যদি একটু ঘুমায় তাহলে আমি একটু ঘুমাতে পারবো, আর না হলে মাহির পাপা ঘুম থেকে উঠলে মাহিকে রেখে তারপরে আমি একটু ঘুমাবো। কালকে অনেক রাত্রে ঘুমানো হয়েছে, আবার বেশ ভোর হতে না হতে যেহেতু মাহি উঠে গেছে, সঙ্গে আমিও উঠে গেছি। ট্রেনের মধ্যে দিয়ে মাই বমি পটি, এত পেটের ব্যথা, ওই নিয়ে আমরা এসছি যা হোকভাবে। বাড়িতে এসছি আজকে রাত্রে নেমেই সঙ্গে সঙ্গে মাইকে নিয়ে ডাক্তার দেখাতে এসছি। আর ওইদিকে আমাদের ডগিটা যে তোমরা দেখেছো র্যাঞ্চো, বাড়িতে এসে দেখছি ও খুব অসুস্থ। অসুস্থ মানে আমরা যেদিন ট্রেনে উঠি সেই দিন, যেদিন মাহির বমি শুরু হয়েছে সেই দিন ওই ডগেরও বমি শুরু হয়েছে। তো আমরা কালকে রাত্রে নেমেছি, মানে আজকের রাত্রে নেমেছি, আর এই সকাল রাত পেরিয়ে যে সকাল হয়েছে আমি মাইকে নিয়ে বেরিয়ে গেছি, আর ওদিকে আমাদের র্যাঞ্চোর ডাক্তারও এসে গেছে। এতদিন পর বাড়িতে ফিরে কোথায় একটু শান্তিতে থাকবো তা না, শুরু হয়েছে যুদ্ধ। বাড়িতে ঢোকা থেকেই দেখছি র্যাঞ্চোর শরীরটা খারাপ, মাহির তো শরীর তো খারাপই ছিল, ও ডাক্তার দেখিয়ে নিয়ে এই বেরালাম। হঠাৎ করে আমাদের ভালো ডগিটার কেন এমনটা হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে একটা ব্যাগও নিয়ে আসা হয়নি, চল তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, কি অবস্থা।
আজকে আমার এই কন্ডিশন দেখে মাই ডক্টর আন্টি মাইকে ওষুধগুলোও পর্যন্ত দিয়ে দিয়েছে। বাড়িতে এসে দেখছি আমাদের র্যাঞ্চোর ডক্টরও এসে গেছে, ও স্লাইনও চালিয়ে দিয়েছে। দেখো পুরোটা ডিটেলসে দেখাতে পারবো না, সোশ্যাল মিডিয়াতে কিছু গাইডলাইন থাকে, তার জন্য আমি দেখাতে পারবো না। তো যাই হোক, ওইদিকে স্লাইন চলছে আর এদিকে ডক্টর প্রেসক্রিপশন করে দিচ্ছে। ওর কিছু টেস্ট দিয়েছে, টেস্ট করতে হবে। টেস্ট করার পর জানতে পারবো কী হয়েছে। হঠাৎ করে বমি করলো, বমির একটা আওয়াজ হলো সকালবেলা ঘুম থেকে, আমরা রাত্রে নেমেছি, সকালবেলা এরকম একটা আওয়াজ করলো। আওয়াজ করার পর দেখছি চুপচাপ এরকমভাবে শুয়ে পড়লো। শুয়ে পড়ার পর তো আমরা খুব ভয় পেয়ে গেছি, ওকে যথারীতি জল খাওয়ালাম। মায়ের পিতু ওকে ধরে নিয়ে বসে রয়েছে, ওকে জল খাওয়াচ্ছে কন্টিনিউ, তারপরেও ওর কিছু নেই, শুধু নিঃশ্বাসটা পড়ছে।
ফোন করে বলবে দি।
তখন মাহির কি কান্না, মাহির শুধু ঠাকুরকে ডাকছে আর বলছে তারা মা ওকে সুস্থ করে দাও।
রঞ্চনা, তুমি ভালো রঞ্চনা করবে না, করতে নেই, করতে।
দেখো এমনটা করছে চোখটা বন্ধ করে। গুড্ডিকে দেখেছি, গুড্ডিকে
কি বলছে কেন?
এই 5 মিনিট।
র্যাঞ্চো, র্যাঞ্চো।
রাঞ্চো, রাঞ্চো
কি তুমি সরো,
কিরকম করছে
সরো, তুমি সরো। কি কি মা, কি মা, ও বাবা রে, ওমা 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 ওমা,
আমার রাঞ্চোর গ্যাস মাথায় উঠে গেছে।
হুম হুম হুম
না খা। বড় মা কি শুধু আমাদের দেখতে পাচ্ছে নাকি একটা অবলা পশু রে, তার এইভাবে কষ্ট দিচ্ছে। মা গো, খিচুড়ি উঠেছে, চলো হাত সরো, প্রবলেম হতে পারে।
দেখতে পাচ্ছে না রে কাউরে,
ও মা, কি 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 কি, এই তো মুখ ঢেকে গেছে।
রাত্রে সেমন ভাবে দেখে নাই।
হুম
মা গো, মা তারা
সবাই তুলতে দেখি।
মুখটা দেখে গেল তো।
আমার সোনা মা, কি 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 রাঞ্চো, জয় তারা, জয় তারা, জয়
র্যাঞ্চো, র্যাঞ্চো, ডাক্তার আসছে, ডাক্তার আসছে। জয় মা তারা, জয় মা তারা।
রাঞ্চো তারা মা, একে সুস্থ করে দাও,
জয় তারা, জয় মা তারা। তুমি কাঁদবে না, কিচ্ছু হয়নি, ঠিক হয়ে যাবে।
সুস্থ করে দাও,
আস্তে আস্তে ডাক্তার আসছে।
একে সুস্থ করে দাও বড় মা, একে সুস্থ করে দাও,
কাঁদছে গো, কাঁদছে, এই দেখো কাঁদছে দেখ।
কাজে কষ্ট,
ও মা গো, এত কষ্ট দিও না অবলা জি।
সুস্থ করে দাও, একে সুস্থ করে দাও গো মা, মা একে সুস্থ করে দাও।
কি মা,
আমার একমাত্র একটাই বোন, আর কেউ নেই আমার বোন।
কিছু হয়নি, তুমি ওরম করছো কেন? কিচ্ছু হয়নি না। জয় তারা, জয় তারা, তারা তারা মা।
রিমোটটা এইভাবে নিয়ে দিলে, একে নিয়ে নিও না বড় মা।
কি হয়েছে? তুমি ভিডিও করছো? কাঁদছো কেন তুমি?
দেখছি না, দেখছে না,
হ্যাঁ, কে বড় মা? বড় মা তো দেখবে কি করে?
সবার দিকে দেখছে, আমাদের দিকে দেখলে না।
মাথায় ব্যথা হচ্ছে না? হ্যাঁ, মাথায় ব্যথা হচ্ছে।
রেস্ট হয়েছে,
কি হবে? ঠিক হবে?
কষ্ট করতে। না না মা, না না,
কি করে
কিছু হয়েছে,
কিছু করেছে?
কিছু হয়নি, তুমি এরকম করো না। ডাক্তার আসবে তো এখন আবার, কালকে এসছে।
বড় মা, আমি কি করেছি তোমাদের? আমার বোনকে কষ্ট দিচ্ছে।
কেঁদো না কিছু, ও না না না,
ভাই তুমি কাঁদছো কেন?
এরকম কাঁদে না, কেঁদো না, কেঁদো না,
কিচ্ছু হবে না, ডাক্তার করবে, দেখবা ভালো সুস্থ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি কেঁদো না। তোমারও তো শরীর ভালো নেই বাবা, সেই আশা থেকে, আসার দিন থেকে কাল পর্যন্ত তুমি 17-18 বার বমি করেছো, পটি করছো, তোমারও তো শরীর ভালো নেই বাবা।
একজন শরীর খারাপ তো কেন আসে
না র্যাঞ্চোর কিচ্ছু হবে না শোনা। আজ আবার সেই এমন করছো তুমি, তুমি এরম করলে কিন্তু আমার কষ্ট হয়। তুমি এরম করে কাঁদছো কেন?
ভাই যাবে না।
আমার শোনা তুমি। আমরা কালকে রাত্রে বাড়িতে এসেছি। দাঁড়াও, কেঁদো না, কেঁদো না।